কিঞ্জল কিঞ্জল, তোমার সন্তান চাই আমার গর্ভে। না চিত্রা, বাবুর সন্তান আমার গর্ভে হবে।
Nagin দিদির ভেলকি দেখে মুগ্ধ হচ্ছে সবাই। Star jalsha serial এ গুজবের নেই অভাব। ইংরাজিতে টিভি বলে বাংলায় বোকা বাক্স, ইংরাজিতে টিভি বলে বাংলায় বোকা বাক্স, সিরিয়ালে ভরা থাকে কেলেঙ্কারি গুচ্ছ। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সব ভালো তো? আমি অর্ক আর তোমরা দেখছো Mr.a.k। তো থাম্বনেল থেকে তোমরা আজকের কন্টেন্ট কি বুঝতেই পারছো? হ্যাঁ, পঞ্চমী। তাই বলে তোমরা এটা ভেবো না হিন্দু শাস্ত্রের পঞ্চমীর ব্রত করা নিয়ে কোনো এক গল্প।
বলেন কি?
এটা একদম উন্নত ধরনের কেলেঙ্কারির গল্প। আরে আরে আরে, শুধু তাই না, বৌমা শাশুড়িকে বলে বের করে দেব, ভাবা যায়?
বলো, সত্য কথা বলো।
আরে হ্যাঁ, তো আর না বকে বেশি ব্যাট, শুরু করি আজকে গল্প স্টার্ট।
ਕਿੰਨੇ ਆ ਪਿੱਛੇ ਲਾਏ ਤੇ ਕਿੰਨੇ ਚਾਰੇ ਨੀ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਦੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ। ਰਿਹਾ ਨੀ ਹੁਣੇ ਐਤਵਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੁਣੇ ਐਤਵਾਰ।
তো সবার আগে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন সিরিয়ালের নায়িকা পঞ্চমী, আর ইনি আবার স্বামীকে বাবু বলে ডাকেন। যাই হোক, তা বাবুকে বাঁচানোর জন্য আমাদের পঞ্চমী দিদি অনেক কিছু করতে পারে, আবার প্রয়োজনে রূপও বদল করতে পারে, ভাবা যায়? ইনি হচ্ছেন গল্পের নায়ক কিঞ্জল। ইনি আবার দুটো বউ নিয়ে টানা হেঁচড়ায় পড়েছে।
अरे कहना क्या चाहते हो?
মানুষ একটা বিয়ে করতে হিমশিম খেয়ে যায়, না মানে একটা বিয়ের মেয়ে খুঁজতে হিমশিম খেয়ে যায়, মাথার ঘাম পায়ে পড়ে, আর সিরিয়ালে দু দুটো মেয়ে নিয়ে, দু দুটো বউ নিয়ে টানা হেঁচড়ায় পড়ে।
अबे साले।
গল্পে গরু গাছে ওঠে, মানুষ তাতে বোকা সাজে। স্বপ্নে বন্ধু কোটিপতি, বাস্তবে তা নয়। সামনে দেখলে সেলফি তুলবে, পিছনেতে বাঁশ। সামনে দেখলে সেলফি তুলবে, পিছনেতে বাঁশ। এই জন্য বলে সিরিয়াল প্রেমিকদের হচ্ছে সর্বনাশ। ইনি হচ্ছেন গল্পের ভিলেন। ইনি আবার রেগে গেলে কালো সর্ষে ছুঁড়ে মারে।
বলেন কি?
আরে দাঁড়াও দাঁড়াও, আর একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন নায়কের মা।
এনার কাজ ছেলেকে গাইড করা। অবশেষে সব মায়েরই কাজ ছেলেকে গাইড করা, ছেলেকে সুশিক্ষা দেওয়া। কিন্তু এনার কাজটা একটু ওভার অ্যাক্টিং বলে আমার মনে হয়। কেননা ছেলে একটা ধেড়ে খোকা, ছেলের বিয়ে হয়ে গেছে দু দুটো, তাও ছেলেকে কোলে আঁচলে জড়িয়ে আগলে রাখতে ছাড়বে না।
এটা কি মানা যায়?
আবার ছেলেকে বাঁচানোর জন্য যা খুশি তাই করতেও পারে। তাতে একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে, তিনটে ছেড়ে চারটে বিয়ে দিতেও রাজি।
কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো।
সালা এই গল্পের শুরু থেকে এখনো পর্যন্ত একে ওকে টানাটানি স্বভাব যাবে না। তবে বর্তমানে বাংলা টেলিভিশনে এরই নাম সিরিয়াল।
বাহ, খুব সুন্দর কথা বললে তো। তুমি আমাকে ডিভোর্স দেবে আর আমি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে যাবো।
আরে কাকা, এটা কি ধরনের সাপ যে বাংলা ছেড়ে দিয়ে ইংরেজিতে কথা বলে?
একেই তো বলে ডিজিটাল সাপ।
কি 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 সাপ?
ডিজিটাল সাপ।
আরে কাকা, এই সাপেদের ডিজিটাল হওয়ার পিছনে কার হাত আছে বলতে পারবে তুমি? সেই শালাকে এই পাইপ দিয়ে ডিজিটাল ভরে দেব।
দেখবি?
আরে হ্যাঁ হ্যাঁ, দেখার জন্যই বলছি, অত নাটক করো না, এবার দেখাও দেখি।
এই দেখ।
আরে কাকা, কাকে দেখাচ্ছ? এ তো বদমাস বাহন,
अबे साले,
না মানে বজ্জাত বাহন,
अबे साले,
না মানে বজ্র বাহন।
হ্যাঁ, এই তো ডিজিটাল বাহন, দে তবে ভরে দে।
না বাপ, এ আরে যখন তখন মুখে সর্ষে ছুঁড়ে মারে। থাক বাপ, আমি সর্ষের কেলানি খেতে নারাজ, তার থেকে বরঞ্চ অন্য ভিডিও লাগাও কাকা।
ये बड़ी अच्छी बात कही आप।
Anurager chowa,
কিসের ছোঁয়া?
Anurager chowa.
আরে থামো থামো, তোমাকে আরো ইয়ারের ভিডিও লাগাতে হবে না।
अबे साले।
মানে থাক, তোমাকে আর Anurager chowa লাগাতে হবে না, আমি চললাম। তবে হ্যাঁ, অনেক দেখেছো স্টার জলসা, এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দেখি চটপট। তাতে তোমরা লাল কালার বাটনে সর্ষে ছুঁড়ে মারবে নাকি পাইপ দিয়ে মারবে ওটা তোমাদের ব্যাপার। চ্যানেলে সাবস্ক্রাইব যেন হয়ে যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব নিশ্চয় করবে। বন্ধুকে সাপোর্ট করার জন্য দিলসে thank you. আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়।